সাবুদানার পায়েস একবার এভাবে বানিয়ে দেখুন, খুব টেস্টি হয় আর দেখতেও খুব সুন্দর। এটাকে বলে কাঁচের পায়েস, যেহেতু কাঁচের মতো স্বচ্ছ দেখতে। তাহলে চলুন আমি আজকের এই রেসিপিটা শেয়ার করি। Hello friends, welcome to Sanchita's Homely Yum. রেসিপিটার জন্য আমি এখানে 1 কাপ সাবুদানা নিয়ে নিয়েছি, মোটা দানার সাবু নিয়েছি। এবার ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। ভালো করে কচলে কচলে জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। তারপর জল থেকে ছেঁকে নিচ্ছি। এবার একটা পাত্রে সাবুটা ঢেলে নিলাম। তাতে দিয়ে দিচ্ছি 1/3 কাপ জল। দিয়ে আমি এটাকে ভিজিয়ে 20 মিনিটের জন্য রেখে দিলাম এক সাইডে। 20 মিনিট পর দেখুন সাবুদানা অনেকটাই নরম হয়ে গেছে। একটা দুটো সাবু একটু শক্ত থাকলে কোনো অসুবিধা নেই, যখন দুধে সেদ্ধ করব তখন সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে হাফ টেবিল চামচ চিনি আর সামান্য একটু নুন দিলাম। নুনটা খুব সামান্যই দেবেন। তারপর মিক্সিতে আমি এটা একটু ঘুরিয়ে নিচ্ছি। দেখুন কেমন আঠালো একটা ডো তৈরি হয়েছে, হাতে লেগে যাচ্ছে, তাই আমি হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প করে নিয়ে ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। এভাবে আমি বেশ অনেকগুলো বল বানিয়ে নেব। আর বলগুলো ছোট ছোটই বানাবেন, কারণ দুধে যখন জাল দেবেন তখন বলগুলো বড় হয়ে যাবে। এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। সবকটা বল আমি বানিয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রে 1 লিটার দুধ দিয়ে দিলাম। তারপর আমি মিডিয়াম ফ্লেমে দুধটাকে ফুটে উঠতে দিচ্ছি। দুধটা ফুটে উঠেছে। এবার এটাকে আমি 3-4 মিনিটের জন্য জাল দিয়ে নেব। 3-4 মিনিট পর আঁচটা লো করে দিয়ে আমি সাবুর বলগুলো ছেড়ে দিলাম।
সাবুর বলগুলো দুধের মধ্যে দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর আমি লো ফ্লেমে 15 মিনিট মতো ফুটিয়ে নেব। সাবুর বলগুলো দেখুন কেমন ভেসে উঠেছে। হালকা হাতে মাঝে মাঝে নেড়ে চেড়ে দেবেন। দেখুন কত বড় বড় হয়ে গেছে বলগুলো। আমি এবার সাবুর বলগুলো চেক করে নেব সেদ্ধ হয়েছে কিনা। একটা বল তুলে নিলাম। দেখুন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। গরম বলে আমি ভালোভাবে হাত দিতে পারছি না। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ অল্প অল্প করে দিচ্ছি আর নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আঁচটা কিন্তু লোয়ে রাখবেন। গুঁড়ো দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি 3 টেবিল চামচ চিনি দিয়েছি, আপনারা চাইলে বেশি বা কম দিতে পারেন। নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি আঁচটা বন্ধ করে দিলাম। ঠান্ডা হলে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আপনারা ঠান্ডা করেও খেতে পারেন, আবার গরম গরমও খেতে পারেন। তবে আমি বলবো গরম গরম খেতে কিন্তু বেশি ভালো লাগে। হালকা গরম থাকতে পরিবেশন করতে পারেন, বেশ ভালো লাগে। আবার অনেকে ঠান্ডা ঠান্ডা খেতে পছন্দ করেন। দেখুন কি সুন্দর কাঁচের মতো দেখতে হয়েছে। আমি অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। আমি কিছু আমন্ড কুচি আর কিছু পেস্তা কুচি ছড়িয়ে দিলাম উপর থেকে। বানাবেন আর জানাবেন কেমন লাগলো। দেখুন কত সফট হয়েছে।
আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার সব রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, নমস্কার।